আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে আপনাদের যে ফেসবুক লাইটটা আছে সেটার মধ্যে আপনার ফেসবুক অ্যানাদার অ্যাকাউন্টটা খোলা যাচ্ছে না। ওকে, তো এটার জন্য আপনার অনেকে বলছেন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুক লাইটে কীভাবে আপনার অ্যানাদার ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন, অর্থাৎ আপনার এক ফেসবুক দিয়ে আইডি সেটা কীভাবে খুলবেন। তো আপনার ভিডিওতে থাকুন, আর আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি আপনার যে ফেসবুক লাইট আছে, অ্যাপ আছে, সেটার মধ্যে চলে যাবেন। আমি আমারটা যাচ্ছি। ওকে, তো এখানে আসার পর এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। ওকে, এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট। তো এখানে আমি আপনার অ্যানাদার অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয় সেটা দেখাবো। এখানে খোলার জন্য আপনি কী করবেন, আপনার যে প্রোফাইলটা আছে আপনার প্রোফাইলে চলে যাবেন। এই আপনি এখানে দেখছেন আপনার প্রোফাইল, প্রোফাইলে চলে যান। ওকে, তো প্রোফাইল আসার পর আপনি এখানে থ্রি ডট মেনু যেটা আছে এখানে ক্লিক করে দিবেন। ওকে, আমি করে দিলাম। তো এখানে নিচে আসার পর আপনি দেখতেছেন আপনি এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এটা আপনার অবশ্যই অন করা লাগবে। এটা যদি আপনার অফ থাকে তাহলে আপনি এখানে ক্রিয়েট অ্যানাদার যে প্রোফাইল এই যে এটা, এটা কিন্তু আপনি এখানে পাবেন না। ওকে, অবশ্যই আপনি এখানে টার্ন অন প্রফেশনাল মোড এটা অন করবেন। এরপর আপনি এখানে নিচে দেখবেন আপনার create another profile. ওকে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে যে প্রোফাইলটা খুলবেন সেটার নাম দিবেন। আমি আমারটা দিচ্ছি এমডি। ওকে, আমি এটা দিলাম। এটা দেওয়ার পর আপনি এখানে এই যে কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। ওকে, এরপর আপনি এখানে প্রোফাইল ফটো দেবেন, এখানে কাভার ফটো দেবেন। এগুলো অবশ্যই আপনারা অ্যাড করতে জানেন কীভাবে অ্যাড করেন। এখানে ক্যামেরাতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এখানে আপনি এটা অ্যাড করে দিবেন। আমি এখানে দিলাম না, আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ওকে, এরপর আপনি এখানে আবার নিচে দেখুন আপনার ক্রিয়েট প্রোফাইল, এখানে ক্লিক করে দেন। তো এখানে একটু ওয়েট নেন, এটা আপনার ফেসবুক লাইট তাই একটু দেরি হচ্ছে। ওকে, আপনার এখানে আপনার তিনটা চারটা আপনার অপশন দেখাচ্ছে। আপনি এগুলো যদি ফিল আপ করতে চান তাহলে আপনি এখানে ম্যানেজ সেটিং এখানে করতে করতে পারেন, আর যদি না চান তাহলে আপনি এখানে not now এখানে করে দেন। ওকে, তো এখানে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন কয়েকটাকে। আমি আপনার পাঠাচ্ছি না, আমি আবার নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, এরপর আপনি এখানে কিছু আপনার গ্রুপ দিবে, আপনার আশেপাশে আপনার ওই গ্রুপগুলো আপনি অ্যাড করতে অ্যাড হতে পারেন। এরপর আপনি আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো দেখুন আমাদের এখানে কাজ শেষ। এবার আপনি ফিনিশে ক্লিক করে দেন। ওকে, তো এটা হচ্ছে আপনার প্রোফাইল খোলা হয়ে গেছে। তো এখানে আপনার কিন্তু কাজ শেষ। আপনি এখানে এডিট প্রোফাইল এখানে ক্লিক করে আপনার যতগুলো আপনার বায়োডাটা আছে আপনার সবগুলো এখানে দিতে পারবেন। আপনি কোন স্কুলে পড়ছেন, কোন কলেজে, আপনি কোথায় থাকেন, আপনার কারেন্ট সিটি, সবগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। এগুলো আশা করি সকলেই জানেন, এগুলো নতুন করে দেখানোর কিছু নাই, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এটা করতে পারবেন। আর একটা কথা হচ্ছে আপনি যখন এটা খুলে ফেলবেন, অ্যাকাউন্টটা আপনি খুলে ফেলছেন, ওকে, এটা আপনি কীভাবে আপনার মেইন প্রোফাইলে যাবেন, ওকে, সেটার জন্য আপনি এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে উপরে দেখতেছেন এখানে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি এখানে যে অ্যাকাউন্টটা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনি যদি এখান থেকে সরাসরি এই জায়গাতে ক্লিক করেন তাহলে আপনি তাও কিন্তু আপনি আপনার প্রোফাইলে চলে যেতে পারবেন। এই যে আমি চলে যাচ্ছি। ওকে, তো এভাবে কিন্তু আপনারা এই সিস্টেমে আপনি অ্যানাদার প্রোফাইলে ঢুকতে পারবেন, মেইন আইডি থেকে আপনি আবার বের হতে পারবেন। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য।
Yeah. Though they might go right to.